নমস্কার বন্ধুরা, শুভ কথা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। প্রত্যেক বছর ভাদ্র মাসে শুক্লপক্ষের চতুর্থীতে অনুষ্ঠিত হয় গণেশ চতুর্থীর পূজা। গজানন গণেশের জন্মজয়ন্তী হিসাবে এটি পালিত হয়। গজানন গণেশ হলেন সনাতন হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর সন্তান হলেন তিনি। হিন্দু ধর্মের প্রত্যেকটি ব্রত আচার অনুষ্ঠান যার পুজো ছাড়া অসম্পূর্ণ, তিনি হলেন গজানন গণেশ। তিনি তীক্ষ্ণ হন্তা, এই কারণে সকল পুজোর আগে তার পুজো করা হয়ে থাকে, যাতে নির্বিঘ্নে সমস্ত কার্য সম্পন্ন হয়। বন্ধুরা, গণেশ চতুর্থী হিন্দু ধর্মের যথেষ্ট মাহাত্ম্য রাখে। ভারতের মহারাষ্ট্র এবং দক্ষিণ ভারতের তেলেঙ্গানা, কর্ণাটক, তামিলনাড়ুতেও যথেষ্ট ধর্মের মাধ্যমে গণেশ চতুর্থী অনুষ্ঠিত হয়। এই পুজো সাধারণত দেড় দিন, পাঁচ দিন কিংবা সাত দিন বা দশ দিন ধরে চলে। যাদের বাড়িতে যেমন নিয়ম সেই অনুষ্ঠানে সেই রকম পুজো করা হয়। আপনার বাড়িতে গণেশ চতুর্থীর পূজা করেন তাহলে গণেশজিকে দেড় দিন অবশ্যই রাখবেন, তারপর বিসর্জন করবেন। এই রকম আরও অনেক তথ্য জানাবো আজকের পর্বে। গণেশ চতুর্থীতে যে ভুলগুলি আমরা ভুলেও করব না। আসুন জেনে নেওয়া যাক গণেশজির মূর্তি কী দিয়ে তৈরি করা আমরা কিনব। মাটি বা পাথর বা মেটালের মধ্যে, তামা বা পিতলের মধ্যে হলেও ভালো। এছাড়া স্ফটিক পাথরের মধ্যে গণেশ মূর্তি আপনি ব্যবহার করতে পারেন, তবে প্লাস্টিকের তৈরি গণেশ মূর্তি পুজো করবেন না। আমাদের হিন্দু ধর্মের সকল দেবী বা দেবতাদের মূর্তির জন্য কিছু পবিত্র বস্তু রয়েছে, সেগুলি ব্যবহার করা উচিত। মাটির তৈরি গণেশ মূর্তি পুজো করুন, তাছাড়া অন্য কোনো বস্তুর গণেশ মূর্তি ব্যবহার করবেন না। বিশেষ করে প্লাস্টিক ব্যবহার করবেন না। পিতল বা তামার গণেশ মূর্তিও ব্যবহার করতে পারেন। এছাড়াও নিম কাঠ, অশ্বত্থ কাঠ বা আম কাঠ দিয়ে তৈরিও গণেশ মূর্তি আপনার বাড়িতে যদি থাকে সেটিও আপনি পুজো করতে পারেন। গণেশজির মূর্তি কেনার সময় ভালোভাবে দেখে নেবেন যে মূর্তিটি যেন ফাঁপা না থাকে। ফাঁপা মূর্তি হিন্দু ধর্মের অশুভ প্রভাব নিয়ে আসে, এই কারণে ফাঁপা মূর্তি পুজো করতে নেই। গণেশ চতুর্থীর পুজোর জন্য গজানন গণেশের যে মূর্তি আপনি আপনার বাড়িতে আনবেন, তখন সেই মূর্তি আনার সময় বাড়িতে প্রবেশ করার আগে ভালোভাবে বরণ করে নেবেন।
প্রদীপ জ্বালিয়ে এবং ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করে এরপরে মূর্তিটি পুজো করার আগে পর্যন্ত মুখ ঢেকে রাখবেন, মুখ যেন দেখা না যায়। পুজোর সময় এই মুহূর্তে মুখ উন্মোচন করবেন। আমরা আমাদের হিন্দু ধর্মের অন্যান্য দেবী বা দেবতাদের পুজোতে যে নিয়মগুলি পালন করি, গণেশজির পুজোতেও সেই নিয়মগুলি পালন করব। এছাড়াও বন্ধুরা, গণেশজির পুজো যেদিন করব সেই চতুর্থী তিথিতে একটি অক্ষত প্রদীপ অবশ্যই জ্বালাবো। সেই প্রদীপটি যেন সারা রাত চলে। এই প্রদীপটি ঘিয়ের প্রদীপ হলে সবথেকে ভালো। স্বস্তিক চিহ্নকে গজানন গণেশের প্রতীক হিসাবে মনে করা হয়, তাই স্বস্তিক চিহ্ন এঁকে আলপনাও দিতে পারেন এবং রঙ্গোলিও দিতে পারেন। স্বস্তিক চিহ্ন অবশ্যই অঙ্কন করবেন গণেশ চতুর্থীর পুজোতে। বন্ধুরা, গণেশ চতুর্থীর পুজোর দিন ঠাকুর ঘর কখনোই অন্ধকার রাখবেন না। সন্ধ্যাবেলা আরতি দেবেন এবং ঠাকুর ঘর সারা রাত আলো জ্বালিয়ে রাখবেন এবং ঠাকুর ঘরে কেউ না কেউ যেন উপস্থিত থাকে। গজানন গণেশকে কখনোই একা রাখবেন না। গজানন গণেশ তীক্ষ্ণহন্তা, তিনি আমাদের জীবনে বাধা বিঘ্ন দূর করেন। তাই গণেশজির পুজো নিষ্ঠা সহকারে পালন করুন বন্ধুরা। আজকের পর্ব এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং শুভ কথা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এমন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং আপনাদের মতামত নিচের কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।